যখন ঈশ্বর আপনার গৃহে বিরাজ করেন, তখন তার উপস্থিতির ১১টি শুভ লক্ষণ আপনি স্পষ্টভাবে অনুভব করতে পারেন। বন্ধুরা, প্রতিদিন ভোরবেলা যদি এই লক্ষণগুলি আপনার চোখে পড়ে, তবে বুঝে নিন ঈশ্বর নিজেই আপনার বাড়িতে বাস করতে শুরু করেছেন। আজ আমরা সেই বিশেষ লক্ষণগুলি জানাবো। ঈশ্বরকে সন্তুষ্ট করতে মানুষ কত না আচার অনুষ্ঠান, উপবাস ও উপাসনা করে। ভোরবেলা ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, নৈবেদ্য অর্পণ করা, এমনকি প্রতিদিন ভগবানের উদ্দেশ্যে অন্ন উৎসর্গ করা, সবই তার কৃপা দৃষ্টি লাভের জন্য। আমরা জানি ভক্তিভরে প্রার্থনা ও উপাসনা করলে ঈশ্বর সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন ভগবানও আমাদের দিকে কিছু ইশারা দেন? এমন কিছু লক্ষণ যা বলে দেয় যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার ঘরকে স্পর্শ করেছে। বন্ধুরা, যখন কেউ আন্তরিকভাবে আচার অনুষ্ঠান পালন করে, তখন ঈশ্বর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেই গৃহে বাস করে। এখন আসুন এই শুভ লক্ষণগুলি সম্পর্কে বিস্তারিত জানি। যখন তিনি তোমার ঘরে থাকেন, তখন তুমি তা অনুভব করতে পারো। কখনো কখনো তুমি তাকে দেখতেও পারো। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর তোমার ঘরে থাকেন, কিন্তু তোমার কিছু ভুলের কারণে তিনি দূরে সরে যান, তোমার কিছু কাজের কারণে তিনি দূরে সরে যান। কারণ সেই সময় মানুষ প্রায়ই এই ভুল করে। তারা মাঝে মাঝে পূজা করে এবং তারপর ত্যাগ করে, তারপর কিছুদিন পর তারা পূজা করে এবং তারপর আবার ত্যাগ করে। এটা ঠিক নয়। এর ফলে ঈশ্বর চলে যান। আপনারা কখনোই এটি করা উচিত নয়। অনেক লোক আছে যাদের ঘরে ঈশ্বর থাকেন, কিন্তু তারা নিজেরাই এই বিষয়ে অবগত নন এবং তারা নিজেরাই তাকে অপমান করে এবং তাকে দূরে সরিয়ে দেন। আমি প্রতিদিন ঈশ্বরের উপাসনা করি, তবুও আমি কেন তাকে দেখতে পাই না, এই বলে। তাহলে আপনার এই সমস্ত কর্মকাণ্ড তোমার ঈশ্বরকে ক্রুব্ধ করে তোলে। হ্যাঁ, তাই আজ আমরা এই বক্তৃতায় সেই লক্ষণগুলি বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই জানতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাহলে আসুন সেই লক্ষণগুলি সম্পর্কে জেনে নিই। ১ নম্বর, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে জেগে উঠছেন, প্রতিদিন আপনি এই সময় ঘুম থেকে ওঠেন। এছাড়াও যদি আপনি ব্রহ্ম মুহূর্তে এমন স্বপ্ন দেখেন, যেমন আপনি মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন একটি লক্ষণ যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। দ্বিতীয় নম্বর, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের শব্দ শুনতে পান, আপনি মন্ত্রের শব্দ শুনতে পান, ঘণ্টাধ্বনি বা কোনো নাম, যেমন কেউ আপনাকে রাম রাম বলছে, তা হলো ঈশ্বরের উপস্থিতির আরেকটি লক্ষণ। ওটা তোমার ঘরে এসেছে। ৩ নম্বর, যখনই তুমি স্নান করো এবং সকালে প্রস্তুত হও, তুমি এক অদ্ভুত সুবাসের গন্ধ পাও। এটা একটা অদ্ভুত সুবাস যা তোমার বাড়ির আর কেউ গন্ধ পায় না, শুধু তুমিই এর গন্ধ পাও। এটা না সুগন্ধের গন্ধ, না ধূপকাঠির গন্ধ, না অন্য কিছুর। তুমি কেবল এই অদ্ভুত সুবাসের গন্ধ পাও। এই সুবাস তোমার মন্দির থেকে আসে। তোমার বাড়িতে যেখানেই থাকুক না কেন তুমি এর গন্ধ পাও।
আর তুমি মন্দিরের যত কাছে যাও ততই তীব্র সুবাস পাও। বন্ধুরা, এই সুবাস দেবদেবী, যা তোমাকে বুঝতে সাহায্য করে যে ঈশ্বর তোমার বাড়িতে বাস করছে। এখন যখন নেতিবাচক শক্তি তোমার ঘরে প্রবেশ করে, তখন তুমি ভেতরে একটি শক্তিশালী উপস্থিতি অনুভব করো। কিন্তু যখন ঈশ্বর বাস করেন, তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে। তুমি সেই সুবাসের গন্ধ পেতে শুরু করো। এই সুবাস খুবই মনোরম। এরা খুব মিষ্টি, এত মিষ্টি যে তোমার মনকে পুরোপুরি মোহিত করে। 4 নম্বর, যখনই তুমি পূজা করতে যাও, ঠিক সেই মুহূর্তে যদি কোনো জীবন্ত প্রাণী অর্থাৎ কুকুর, বিড়াল, গরু অথবা অন্য কোনো মানুষ বা সন্ন্যাসী তোমার দরজায় আসে এবং সপ্তাহে 3 থেকে 4 বার তোমার পূজা করার সময় যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর তোমার দরজায় কড়া নাড়ছেন, তিনি আসছেন। কারণ গরুও মায়ের এক রূপ, কুকুরকেও ভৈরব বাবার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অথবা যদি কোনো ভিক্ষুক আসে, সেও ঈশ্বরের কোনো রূপে আসছে। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ আমাদের তাদের খাওয়ানো উচিত, আমাদের তাদের সম্মান করা উচিত। টাকা বা অন্য কিছু দান করা আলাদা জিনিস, কিন্তু সবচেয়ে বড় দান হলো এটি খাদ্য এবং জলের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। 5 নম্বর, যদি আপনি রাতে ঘুমের সময় বারবার স্বপ্ন দেখেন এবং স্বপ্নে কোনো মন্দির, মূর্তি বা ঈশ্বরের ছবি দেখেন, তাহলে এর অর্থ হলো ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর। অনেক সময় এমন হয় যে আপনি কিছু কিনতে এগিয়ে যান, কিন্তু কেনার সময় আপনার মনে এটি নিয়ে কিছু সন্দেহ জাগে। সবকিছু ঠিকঠাক থাকার পরেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। বিশ্বাস করা হয় যে আপনি কোনো ঐশ্বরিক শক্তির আশীর্বাদ প্রাপ্ত। 6 নম্বর, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিরা, তারা ধনী হোক বা দরিদ্র, তার সর্বোচ্চ সম্মান পায়। যদি কেউ কম পরিশ্রম করার পরেও সাফল্য অর্জন করে, তবে এটি ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। ঈশ্বর তাদের সমস্ত ঝামেলা থেকে রক্ষা করেন। যারা ঈশ্বরকে খুশি করেন তারা প্রতিটি পরিস্থিতিতেই খুশি থাকে। যতই কষ্টের মুখোমুখি হও না কেন তারা সুখী থাকে। তারা কখনো কোনো অসুবিধাকে ভয় পায় না। তারা সহজেই প্রতিটি সমস্যা কাটিয়ে ওঠে। 7 নম্বর, পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। তাই যদি আপনি কোথাও পেঁচা দেখতে পান, তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। যদি আপনি হঠাৎ কোথাও পেঁচা দেখতে পান, তাহলে বুঝতে হবে দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসছেন। 8 নম্বর, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসতে শুরু করে। যে বাড়িতে দেবী লক্ষ্মী এসেছেন সেই বাড়িতে মানুষের খাদ্যাভ্যাসও বদলে যেতে শুরু করে। বলা হয় যে এই ধরনের বাড়িতে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো কম খাবারও যথেষ্ট মনে হয়। এছাড়া এই ধরনের বাড়ির লোকেরা নেশাজাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে। সংখ্যা নয়, সম্পদের দেবী লক্ষ্মী।
পরিষ্কার পরিচ্ছন্নতা খুব প্রিয়। যেসব ঘর পরিষ্কার থাকে সেখানেই দেবী লক্ষ্মী বাস করেন। এছাড়াও পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাড়িও দেবী লক্ষ্মীর খুব পছন্দ। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি কাউকে ঘরের বাইরে ঝাড়ু দিতে দেখেন তাহলে তা খুবই শুভ লক্ষণ। 10 নম্বর, শঙ্খের শব্দ প্রদান করে। শুভ লক্ষণ। হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের শব্দকেও অন্তত শুভ বলে মনে করা হয়। তাই যে কোনো শুভ উপলক্ষে পূজায় শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের শব্দ শুনতে পান তাহলে তা একটি শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খের শব্দ শোনা আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। 11 নম্বর, যদি টানা 3 দিন ঘর থেকে বেরোনোর সময় নীলকান্ত পাখি দেখতে পান তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন। আমি শুনেছি শীঘ্রই তোমার একটা বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। নীলকান্ত পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। যদি তোমার বাড়ির সামনে ঘন ঘন একটি সাদা গরু আসতে শুরু করে, অথবা কোনো দিন একটি সাদা গরু তোমার বাড়ির সামনে এসে তার বাছুরকে দুধ খাওয়ায়, তাহলে এটি দেবদেবীদের আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে তোমার প্রার্থনা সফল হচ্ছে এবং তোমার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর তোমার সমস্ত ঝামেলা এবং খারাপ দিন শেষ করতে চলেছেন। 12 নম্বর, যদি ঘরের প্রধান দরজার কাছে একটি পাখি বাসা বাঁধে তাহলে এটি একটি অন্তত শুভ লক্ষণ। এটি প্রমাণ করে যে তোমার প্রার্থনা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবে না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। পূজা করার সময় যদি আপনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে জল ঝরতে শুরু করে, তাহলে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের ডাক শুনেছেন। 13 নম্বর, যদি আপনি সকালে পূজা করার পরে ঘর থেকে বের হন এবং একদল বানর দেখতে পান, তাহলে এটিও বলে যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বর আপনার প্রতি করুণাময়। সে বানরদের খাওয়ানোর চেষ্টা করুন। যদি আপনি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার প্রতি করুণাময়। সেই বানরদের খাওয়ানোর চেষ্টা করুন। এছাড়াও আপনার দিন শীঘ্রই বদলে যাবে। 14 নম্বর, পূজার সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। এটা ঈশ্বরের করুণার লক্ষণ। যদি কোনো অতিথি উপহার নিয়ে আসে তাহলে এটি স্পষ্ট যে ঈশ্বর আপনার পূজা কবুল করেছেন। যদি পুজোর সময় প্রজ্বলিত প্রদীপের শিখা হঠাৎ করে উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনি আশীর্বাদ পাবেন। দুঃখের দিনগুলি শীঘ্রই শেষ হতে চলেছে। যদি আপনি প্রায়শই ভোর 3টা থেকে 5টা 30-এর মধ্যে অথবা ব্রহ্ম মুহূর্তের ব্রহ্ম মাসের সময় ঘুম থেকে ওঠেন, তাহলে এটিও ঈশ্বরের কাছে থেকে একটি লক্ষণ যে তিনি তার আশীর্বাদ নিতে চলেছেন। তিনি তোমার ভক্তিতে সন্তুষ্ট। 15 নম্বর, যদি কেউ ভোর 3টার পরে হঠাৎ বারবার ঘুম থেকে ওঠে, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এই চিহ্নটিকে খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভোর 3টার পরে দেবদেবীর শক্তি জাগ্রত হয় এবং তাদের তোমাকে অনেক কিছু বলার থাকে। এমন পরিস্থিতিতে ভোর 3টার পরে বারবার ঘুম থেকে ওঠা সাফল্যের লক্ষণ। এটি একটি লক্ষণ। ভোর 3টার পর দেবদেবীর কাছে চাওয়া বর কখনো উত্তরহীন হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। 16 নম্বর, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় এবং সেখান থেকে প্রবাহিত একটি জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তাহলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। যদি আপনি আপনার শিক্ষাকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করে আপনার পরিবারকে সাহায্য করতে সক্ষম হন, তবে এটি কেবল ঐশ্বরিক কৃপা দ্বারাই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শিক্ষিত হওয়া সত্ত্বেও এটি সঠিকভাবে ব্যবহার করতে অক্ষম। যারা সুস্বাস্থ্য বজায় রাখে তারাও ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। দুর্বল স্বাস্থ্য কেবল আপনার শরীরকেই প্রভাবিত করে না, বরং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতিও করে। অতএব যাদের সুস্থ শরীর আছে তাদের নিজেদের ভাগ্যবান বলে মনে করা উচিত। যদি আপনি একজন উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পান, তাহলে এর অর্থ হলো আপনি আশীর্বাদ প্রাপ্ত হবেন।